হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মোগলাই মোরগ। আমি যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে মোগলাই মোরগের রেসিপি। আমার বাসায় আজকে অনেক কিছু রান্না হয়েছিল, তো এর মধ্যে থেকে মোগলাই মোরগটা আমার শেয়ার করতে ইচ্ছে হলো। সবগুলা কিন্তু এডিটিং এডিটিংয়ের একটা ব্যাপার আছে, তাই আমি সবগুলা শেয়ার করতে পারি নাই, শুধু এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রেসিপিটার বিশেষত্ব হচ্ছে সবগুলো আপনারা বাটা মশলা ইউজ করবেন, গুঁড়া মশলা দিলে কিন্তু এটা বিশেষত্ব চলে যাবে, এটা অন্যান্য মুরগির মতোই হবে। তো এটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই ভালো। আপনারা গেস্ট আসলে একটু ইউনিক কোনো রেসিপি করতে চাইলে মুরগির একটা ইউনিক রেসিপি এটা আপনারা করতে পারেন। আর বাট আপনারা যদি বেটে বাটতে না চান, আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। তবে এখানে বেটে রাখা বলে রাখা ভালো যে বাটা মশলাটাই ভালো, এটা খুব একটা মিহিও হবে না, ব্লেন্ডারে কিন্তু মশলা মিহি হয়ে যায়। আর যে পরিমাণে আমি দিয়েছি সেটা হঠাৎ করে আপনারা এই একটু পরিমাণে, মানে এত কম পরিমাণে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারবেন না, সেই জন্য যদি শিলপাটা থাকে বেটে নেবেন, আর না হলে সব মশলা একসাথে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি রেসিপিতে চলে যাচ্ছি। আমি প্রথমে মাঝারি সাইজের একটা দেশি মুরগি নিয়েছি। দেশি মুরগিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে কাঁটা চামচ দিয়ে তেতে নিয়েছি। সবগুলা পিস আমি এরকমভাবে তেতে নিব। আর আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো অংশ ফেলে দিইনি, আমি সব কলিজা থেকে শুরু করে পা, লেগ পিস সব কিছু আমি দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু গরম মশলা, সেই গরম মশলাগুলো আমি শিলপাটায় বাটতেছি। শিলপাটার ভিডিওটা এই জন্য আপনাদেরকে দেখালাম, কারণ এখন শিলপাটা দেখাই যায় না, কেউ শিলপাটায় বাটে না। আমার রান্নার বিশেষত্বই হচ্ছে, আর এটা নানি দাদিদের হাতের রেসিপি তো, তাই শিলপাটাটার ব্যবহার করলাম। এখন একটা প্যানে আমি তেল দিয়ে দিব। তেলের মধ্যে আমি আলু দিব, যে আলুগুলো আমি কিছুটা পরিবেশনের সময় ইউজ করব, আবার কিছুটা রান্না ইউজ করব। দেখুন এরকমভাবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলুগুলো। এরকমভাবে আলুগুলো কেটে নিতে হবে। আলুগুলো অবশ্যই এভাবে কাটবেন, কারণ এছাড়া অন্যভাবে আলুটা কাটলে এটা মোগলাই মুরগ হবে না। এখন এর মধ্যে আমি হলুদের গুঁড়া দেবো। এখানে আমি বাটা মশলা ইউজ করব না। হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব, ফ্রাই করে নেব। তবে ফ্রাই করব এমনভাবে, কিছু হাফ ফ্রাই করা আলু কিন্তু আমি উঠিয়ে রাখবো, সেটা আমি তরকারির মধ্যে ইউজ করব। আর কিছু যেগুলো একদম ভালোভাবে ফ্রাই হবে সেগুলো আমি পরিবেশনের জন্য উঠিয়ে রাখবো। আরেকটা প্যানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এরকমভাবে টমেটো আমি দিয়ে দিচ্ছি। টমেটোটাকে ধুয়ে এরকমভাবে স্লাইস করে আমি দিয়ে দিলাম। এখানে তেল দিই নাই, তেল দিলে হবে না। এখানে শুধু জাস্ট আমরা যেটাকে আঞ্চলিক ভাষায় খোলা বলি, এরকমভাবে করতে হবে। আপনারা চাইলে ওভেন এটাকে ব্যাক করে নিতে পারেন। আর কিছুটা পুরা মানে টমেটো উঠিয়ে রাখবেন, যেগুলো অর্ধেক সিদ্ধ হয় সেরকম কিছু টমেটো উঠিয়ে রাখবেন। এবার আমি আরেকটা প্যান নিয়েছি। প্যানের মধ্যে আমি কিন্তু চুলায় বসাই নাই প্যানটা, আমি মাখিয়ে রাখবো। তো এই প্যানের মধ্যে আমি মুরগিগুলো দিয়ে দিলাম, থেতলে রাখা মুরগিগুলো। অবশ্যই পানিটা ভালোভাবে ঝরিয়ে নেবেন। আর এটা যখন আমি রান্না করব তখন এর মধ্যে কোনো পানি ইউজ করব না, পানি ছাড়াই মাংসের পানিটা দিয়ে রান্না করব। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম লাল মরিচ বাটা, হলুদ বাটা। অবশ্যই মশলাগুলো আমি কিন্তু টেলে নিয়েছি, একটু ভেজে নিয়েছি তেল ছাড়া, দিয়ে এটাকে বেটেছি। তারপর হলুদ মরিচ, তারপর হচ্ছে আপনার ধনিয়ার বাটা, ধনিয়া বাটা দিলাম, জিরা বাটা দিব। হলুদ মরিচ ধনিয়া জিরা বাটা দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিব, দিয়ে দিলাম একটু দুধ, হাফ কাপ পরিমাণ দুধ দিয়েছি। দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি তিন চারটা পিস লেবু আমি এরকমভাবে চিপে চিপে লেবুর রসগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিলাম, তারপরে রসুন বাটা দিব। এখন আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর দিব আদা বাটা। পেঁয়াজ রসুন আদা বাটাটা আপনারা আরও আগেও দিবে দিতে পারেন, আমি পরে দিয়েছি। এবারে দিচ্ছি সেই গরম মশলাটা, যে গরম মশলাটা আমি বেটে রেখেছিলাম। সবগুলো মশলা এখানে বাটা, কিন্তু আমি গরম মশলাটা লাস্টে দিলাম। তেজপাতা দিব দুই তিনটা, তেজপাতাটা আপনারা চাইলে বেটে দিতে পারেন, টেস্ট আরও ভালো হবে। স্বাদ মতো লবণ, হাফ কাপ তেল, হাফ কাপ তেল দিয়েছি। আপনারা তেল কম খেলে আপনারা আরও কমিয়ে দিতে পারেন, তবে হাফ কাপ তেল দিলে ভালো হবে।
দুই তিনটা টমেটো দে। না ডাইলে না, দুই তিনটা দে, পুরা বেশি দে রে, হিটেন দিলে তাড়াতাড়ি দে।
কাঁচামরিচ দিছি, আপনারা দেখতে পাচ্ছেন চার পাঁচটা কাঁচামরিচ।
বাস
আর এই যে টমেটোগুলো অর্ধেক ভেজে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিলাম।
এটা বেশি।
এবার দিব অর্ধেক ভেজে রাখা আলু, অর্ধেক ভেজে রাখা টমেটো এবং অর্ধেক ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব।
এগুলো ম্যারিনেট করে এক ঘন্টা রেখে তারপরে চুলায় দিয়ে দেবো আমি। এর মধ্যে কোনো পানি ইউজ করব না, পানি একদম শেষে ইউজ করব। ভিউয়ার্স দেখুন, একটু বাদাম বাটাও দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। আমি ঢেকে দিয়ে অল্প আঁচে রান্না করে ফেলবো। পানিও দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, আমার এটা তৈরি হয়ে গেছে। ভিউয়ার্স, আধা ঘন্টা মতো রান্না করে ফিরে আসলাম। আমার এটা খুব সুন্দর করে রান্না হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে হাফ মানে ফুল ভেজে রাখা টমেটো এবং ফুল ফ্রাই করা আলুগুলো সাইডে দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। এগুলো ভাতের সময় মুরগির সাথে যারা খাবেন তারা নেবেন, যাদের ইচ্ছে হয় তারা খেতে পারেন। এবং এটা ডেকোরেশন প্লাস এটা খাওয়ার জন্যই দিয়েছি। তো সবাইকে আমার রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার রেসিপিটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ আমার এই রেসিপিটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।